সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো সোমবার, ঘড়ির কাঁটা 8টা 21-এর ঘরে। কি হলো, চলে যাচ্ছ কেন? তো আজকে এখন থেকে আমি আমার বক বক স্টার্ট করলাম। তো চলো, আমি আমার বরমশাইয়ের হাতে আমার এই ক্যামেরাটি দিয়ে, মানে ফোনটা দিয়ে কিছু জিনিস আজকে আয়োজন করব। আজকে একটা বিশেষ দিন, কি দিন সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে দেখো, এটা কিন্তু লক্ষ্মীর চরণ, এটা কালকে দিয়ে রেখেছি যাতে শুকিয়ে যায়। এটাতেও একটুখানি ছুঁয়ে রেখেছি, এটা না করলেও হতো, কারণ আমার ঘরে এইটা আমি কিনে রেখেছি। এটা প্রত্যেকবার ইতু পুজোয় মানে ইতুর ভাঁড় বসানো হয়। আর এই আমি সুন্দরভাবে সব মানে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে লক্ষ্মীর চরণ দিয়ে রেখেছি, এই যে, বুঝতে পারছো? যাই হোক, পুরোটা আমি আলপনা দিয়ে রেখেছি। এবারে চলো, বুঝতেই পেরেছো, বুঝতেই পারছো কি সুন্দর লাগছে দেখো, বুঝতেই পারছো আজকে ইতু পাতা, মানে আজকে ইতু সংক্রান্তি, আবার কার্তিক পুজোও বটে। তো ইতু পুজো আর কার্তিক মাসের কার্তিক পুজোর অনেক শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। চলো, কাজের তাড়নায় উল্টোপাল্টা কথা হয়ে যাবে। ও, পাঁচকলা এটা নেই,
চালু করে দিলাম।
ধান গাছ তো অনেকগুলো এনেছে।
এনেছে বলে দিয়ে যাচ্ছে। আরে নোংরা কাপড় চিক হয়ে দিচ্ছে।
হ্যাঁ, ঠিক নয়, এটা ধান। কি করব, আমারই কি ভাল লাগে? হাতটা ধুই, আর ধরতে হবে না। এরপর আমি এখানে সব রেডি করে নিলাম। এবারে চলো আগে পুজোর জোগাড়টা করি। এই আলপনাটা দিয়েছি একটু অল্প করে, ইতু ভাতটা এই মালসাটা বসাবো বলে। আর চলো এবারে পুজোর জোগাড়টা করে নিই।
হয়ে গেছে?
দাঁড়াও, এগুলো তুলে দিই আমি, নাহলে এই জায়গাটা ফাঁকা হবে না।
করং ঈশ
চন্দনটা ওই পাটাতেই আছে।
শ্রী সূর্যায় নমঃ। ঈশ সিন্দুরতিলকলং ওম নমঃ শ্রী সূর্যায় নমঃ। ঈশ গন্ধা পুষ্পং ঈশ গন্ধা পুষ্পং ওম নমঃ শ্রী সূর্যায় নমঃ। ইতু দিব্যৈ নমঃ। ঈশ সচন্দনা তুলসীপত্র ওম নমঃ শ্রী সূর্যায় নমঃ। ওম জগাগ্ন তাপগ্নং শ্রী দিবাকরং। ওম গঙ্গে চ যমুনা চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন কুরু। লোক লাগিয়েছে তো।
পুজো মিটে গেছে, ঘরের পুজোটা আমি করে নেব এবার। আর এই আমার ইতুলক্ষ্মীর আসনে ইতুলক্ষ্মী বসে গেছে। নিয়ে নাও, তখন কত করে বললাম। ঘরের পুজো কমপ্লিট, শান্তি মনে একটু ঠাকুরকে ডাকবো, তারও উপায় থাকে না, এই কাজের সময় এমন তাড়াহুড়ো করবে। তো চলো, অনেক দিন পর অনেকগুলো ফুলে আমার ঘরের ঠাকুর পূজিত হলেন, মনটাই অন্যরকম হয়ে যায়, তাই না? তোমাকে আমি বললাম তো যে কফি বানাচ্ছি, খাবে?
ছোট বললো।
কবার বললাম, 3-4 বার।
হ্যাঁ গো ছোট।
ওর সঙ্গে কথা বললে কথার গল্প কোথায় শুরু হয়ে কোথায় শেষ হবে তার ঠিক নেই। নে কফি। গুড মর্নিং বেটা।
মর্নিং। মর্নিং এখনই তো, কখন থেকে মর্নিং হয়ে গেছে।
মর্নিং অনেকক্ষণই হয়েছে, কিন্তু ওই লাইট এখন বাজছে 9:45, কিন্তু এইমাত্র আমার কাজ মিটিয়ে ওকে কফি দিলাম। আর ওর বাবা যা তাড়া, এখন মাঠে ধান খামারে আসছে, এদিকে মানে লেদের কাজের ব্যস্ততা। আর সারা ঘরময় এত বালি কেন রাতুল, মাটি মাটি কেন? সব বস্তা বস্তা পেরেছে মনে হয়, ওই জন্য। চলো একটু শান্তি মনে চা খাই, এখনো প্রসাদ খাইনি, জলটা দে, তারপর অন্য কাজে লাগবো। ঘরের মানুষ যদি মাথার মধ্যে এত তাড়া দেয় না খোল, তখন আর কোনো কাজ মানে কাজ বলে শান্তি মনে করতে পারি না। আমারও মাথার মধ্যে হুড়োহুড়ি হুড়োহুড়ি লেগে যায়, কোনো কারণ ছাড়া কি অস্থির লাগে। কিন্তু কি করব, এই কাজের সিজনে এই জিনিস হতেই থাকে। আবার বলতে গেলে ওই যে কোথাকার গল্প শুরু হয়ে কোথায় গিয়ে শেষ হয়। একটু জল খা। কিরে, চুলটা ভেজা, আঁচড়াইনি চুল।
হুম।
কোনো ক্রমে পুজো আজা সব মিটলো। ঘরের কোনো একটু মানে পুজো থাকলে মনে হয় না কতক্ষণে শেষ হবে, মানে এত তাড়া থাকে সকাল থেকে, বিশেষত আমার তো মনে খুব তাড়া থাকে। এই ঠিক হচ্ছে তো, এই সময় মতো পেরে উঠবো তো, কবে যে এই দুশ্চিন্তাটা মন থেকে যাবে কে জানে। সবই পারি, সময়ের আগেই পারি, তাও।